বিশ্ব শিশু দিবস উপলক্ষে শুক্রবার ব্যাপী কিনাহার স্নেহলতা পাবলিক স্কুলে আয়োজিত হয়েছিল বিজ্ঞানীর ওপর জোর দিয়ে বিজ্ঞান ভিত্তিক বিশেষ প্রদর্শনী যেখানে বিজ্ঞান ভিত্তিক একশোটি প্রজেক্ট নিয়ে চতুর্থ ও দশম শ্রেণী মিলিয়ে তিনশো জন ছাত্রছাত্রী অংশ নেয় ওই প্রদর্শনীতে ওই প্রদর্শনীতে পড়ুয়ারা বিজ্ঞানের ওপর তৈরি পৃথিবীর প্রোফাইল মানুষের দেহের বৈচিত্র্য সেন্সার গাড়ি সহ ওই ধরনের একাধিক জিনিসপত্র তৈরি করে ওই প্রদর্শনীতে অংশ নেয় এদিন সেই প্রদর্শনী দেখতে ভিড় জমান এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরাও সংশ্লিষ্ট বিদ্যালয়টির ডাইরেক্টর অরবিন্দ ঘোষ বিদ্যালয়ের ম্যানেজার মিঠু পাল ও প্রধান শিক্ষক সূর্যেন্দু দাস বলেন প্রতিটা শিশুর যাতে বিজ্ঞান চেতনা থাকে বিজ্ঞান হয় সেজন্যই এই ধরনের প্রদর্শনীর আয়োজন কিন্নাহার থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুয়ের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ আজকে যেটা আয়োজন করা একটা সায়েন্স এক্সিবিশন হচ্ছে এটা আমাদের গত সাত আট বছর ধরে প্রতি বছরই এই ফোরটিন নভেম্বর আমরা এটা অর্গানাইজ করে থাকি অ্যাকচুয়ালি দু সালে আমাদের এই শ্রীলতা পাবলিক স্কুল এস্টাবলিশ হয় এটা আমার বাবা শ্রী জীবনকৃষ্ণ পালের একটা ড্রিম ছিল যে এরম একটা জায়গায় একটা স্কুল করবেন কিন্তু উনি জানতেন না যে কি স্কুল হবে বা কোন বোর্ডের স্কুল হবে তো আমরা ছিলাম দিল্লিতে আমি এবং আমার হাজব্যান্ডের উপরে দায়িত্ব পড়ে যে স্কুলটা তৈরি করার তো এখানে এসে আমরা যেটা দেখলাম যে এখন সিবিএসই বোর্ডের স্কুলের সব এই জায়গায় দরকার কারণ সিবিএসই সমস্ত যত কম্পিটিটিভ এক্সাম ইন্ডিয়ার হয় ওরাই অর্গানাইজ করে তো আমরা সিবিএসই বোর্ডের স্কুল চালু করি দুবছর আগে আমরা ক্লাস টেনের অ্যাফিলিয়েশন পাই এবারে আমরা ক্লাস টুয়েলভের অ্যাফিলিয়েশন পেয়েছি এই প্রত্যন্ত এলাকায় একমাত্র সিবিএসই বোর্ডের টুয়েলভ ক্লাস স্কুল স্নেহলতা পাবলিক স্কুল টোটাল ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে সিবিএসি বোর্ডে স্কুল করার জন্য বায়োলজি ল্যাব কেমিস্ট্রি গম্পতির ল্যাব কম্পিউটার ল্যাব যেগুলো বলতে চাচ্ছি যে কম্পিউটার ল্যাবে যে সিবিএসি যে মানদণ্ড মানদণ্ড আছে যে প্রতিটা কম্পিউটার ল্যান দ্বারা কানেক্টেড থাকবে এবং আমরা রেগুলার ভিত্তিতে এখন দিল্লির সাথে কানেক্টেড হয়ে বাচ্চারা অনলাইন এক্সাম দিচ্ছে সফল এক্সামগুলো দিচ্ছে তো ইনফ্রাস্ট্রাকচার বা ফেসিলিটিস দিক থেকে আমি বলতে পারি যে ইউল গেট ওয়ান অফ দ্য বেস্ট স্কুল ইন দিস রিজন ঠিক আছে যেখানে হাইজিন ক্লিনলিনেস তারপরে হচ্ছে গিয়ে বাচ্চারা এখানে টোটাল আরও ওয়াটার পাই সেফিকোর জায়গা সুন্দর ফার্নিশড ক্লাসরুম ল্যাবরেটরি খুবই আধুনিক ল্যাবরেটরি টিচাররা সকলেই সিবিএসসির দ্বারা ট্রেন খালি বিএড না বা ডিএড নয় তারা সিবিএসসি রেগুলার যে ম্যান্ডেটারি ট্রেনিং আছে সেগুলো অফলাইনে অফলাইনে তারা করে এবং আমরা চেষ্টা করি আপনারা প্রোগ্রামটা দেখলে বুঝতে পারেন বাচ্চারা ভীষণভাবে পলিশ করার চেষ্টা করি আমরা সেই ইনফ্রাস্ট্রাকচার বা সেই সাপোর্ট প্রতিটা বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি আমাদের কাছে চ্যালেঞ্জেস অনেক আছে যেমন বাচ্চারা ফার্স্ট জেনারেশন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে বা সিবিএসি পড়ছে তা সেই ব্যাকগ্রাউন্ড থেকে বাচ্চাদেরকে সিবিএসই মেন স্ট্রিমে নিয়ে গিয়ে সেই লেভেলে যে ছেলে বাচ্চা নেট বা জয়েন্ট এক্সাম দেবে সেই জায়গায় তাকে তৈরি করা ভীষণই চ্যালেঞ্জিং বাট আমরা চব্বিশ ঘন্টা লেগে আছি বাচ্চাদেরকে নিয়ে বাট এখান থেকে পাবলিকের রেসপন্স খুব ভালো তারা ভীষণ উৎসাহী স্কুলে পড়বার জন্য এবং তারা চায় তাদের বাচ্চার ফিউচার ভালো আজকে এভরি প্যারেন্টস এসছে এই এক্সিবিশনটা দেখতে আমাদের আমরা কিন্তু ক্লাস টুয়েলভ অ্যাপেশন পেয়েও থেমে নিই আমাদের আরও কাজ চলছে আমাদের দুটো গ্রাউন্ড ছিল এখন আবার আরেকটা একটা প্লে গ্রাউন্ড হচ্ছে আর প্রতিটা বাচ্চা যাতে বিজ্ঞান চেতনা থাকে বিজ্ঞান মনস্ক হয় সেজন্য প্রতি বছর এই ফোরটিন নভেম্বর চিলড্রেন্স ডেতে আমরা এই সায়েন্স এক্সিবিশন করে থাকি মেনলি অ্যাক্টিভিটির উপর এখন যে এনএপি টোয়েন্টি টোয়েন্টি যেটা হচ্ছে সেটা হচ্ছে মেনলি অ্যাক্টিভিটির উপর জোর দিচ্ছে সরকার কেন্দ্রীয় সরকার বলুন বা রাজ্য সরকার এক্সিবিশনে এক্সিবিশনে এবারে যেমন আমার ক্লাস ফোর থেকে টেন পর্যন্ত বাচ্চারা অংশ নিয়েছে মানে প্রায় তিনশো বাচ্চা এই এক্সিবিশনে পার্টিসিপেট করছে প্রায় হান্ড্রেড আইটেম এক্সিবিশনে হান্ড্রেড পার্টিসিপেন্টস জিনিস আছে যেগুলো ওরা প্রজেক্ট আছে যেগুলো ওরা দেখা এক্সিবিট করছে এই জিনিসগুলো রয়েছে আমাদের সামনের সেশনে যেটা এআই ল্যাব আমাদের এখনই তৈরি হবে সামনের সেশনে এআই ল্যাব এখানে তৈরি হচ্ছে ঠিক আছে কম্পিউটার ল্যাবের মধ্যে সার্ভার ইনস্টল হয়েছে তো এইগুলো আমাদের আপকামিং প্রজেক্টের মধ্যে আছে যেগুলো খুব বেশি বাচ্চাদেরকে ক্রিয়েটিভিটির উপর জোর প্র্যাকটিক্যালের উপর জোর এবং সায়েন্টিফিক মানসিকতার দিকে নিয়ে যাওয়াটা আমাদের মেন যেটা মানে ইচ্ছা বলতে পারেন তো স্বল্প খরচে সিবিএসই বোর্ডের একটি খুবই উন্নত মানের স্কুল এটুকুই আমরা দাবি করতে পারি